আসসালামু আলাইকুম। স্থানীয় সরকার বিভাগে রাজস্ব খাতভুক্ত শূন্য পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে চারটি পদের জন্য নিয়োগ দেওয়া হবে চৌত্রিশ জনকে। প্রথম পদের নাম কম্পিউটার অপারেটর, শূন্য পদ রয়েছে পাঁচটি, বেতন স্কেল গ্রেড তেরো। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। দ্বিতীয় পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, শূন্য পদ রয়েছে তেরোটি, বেতন স্কেল গ্রেড তেরো। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনা দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তৃতীয় পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, শূন্য পদ রয়েছে চারটি, বেতন স্কেল গ্রেড ষোলো। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ হতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। চতুর্থ পদের নাম অফিস সহায়ক, শূন্য পদ রয়েছে বারোটি, বেতন স্কেল গ্রেড বিশ। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আবেদনকারীর বয়স পয়লা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এসএসসি সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। দুই ও তিন ক্রমিকের বর্ণিত পদে আবেদনের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের শুরু তারিখ পয়লা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা এর মধ্যে। নিয়মিত চাকরির আপডেট পেতে বিডি জবস প্ল্যান এর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন রাখুন।